নমস্কার। আমার আজকের আলোচনার বিষয় আধ্যাত্মিকতা ও সমাজ। আমরা প্রত্যেকেই জানি যে আধ্যাত্মিকতা ও সমাজ এ দুটো বিষয়ই একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে যুক্ত। আধ্যাত্মিকতার যে ধারণা, এটা তো সমাজ বহির্ভূত নয়, আমরা সমাজের মধ্যেই বসবাস করি, মানুষকে নিয়েই সমাজ। তো আমি প্রথমেই আলোচনার শুরুতে একটু বলে নিই যে সমাজ বলতে আমরা কি বুঝি। না, সমাজ বলতে আমরা বুঝি একটা নেটওয়ার্ক অফ সোশ্যাল রিলেশনশিপ, মানে সামাজিক সম্পর্কের একটা মিথস্ক্রিয়া বা সামাজিক সম্পর্কের একটা ঘাত প্রতিঘাত। এবং এই যে সামাজিক সম্পর্ক, এই সম্পর্কটা অতি অবশ্যই কিন্তু মানুষের সাথে মানুষের সম্পর্ক। আমরা সমাজবদ্ধ জীব এবং প্রকৃতির জগতে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং উন্নত একটি সামাজিক জীব। এখন প্রশ্ন হচ্ছে আধ্যাত্মিকতা বিষয়টা কি, বা আধ্যাত্মিকতা আমরা কাকে বলবো? আধ্যাত্মিকতা বিষয়টাকে এক একজনে এক একভাবে ব্যাখ্যা করেছেন। তো আমরা যদি আধ্যাত্মিকতার বিষয়টাকে খুব সহজ সরলভাবে বিভিন্ন ধর্মের যে ভিত্তি, বিভিন্ন ধর্মের দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির থেকে আলোচনা না করে সাধারণের উপযোগী করে যদি আধ্যাত্মিকতা বিষয়টাকে বোঝার চেষ্টা করি, তাহলে আধ্যাত্মিকতা শব্দটার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে স্পিরিচুয়ালিটি। এখন স্পিরিচুয়ালিটি এই শব্দটার মূল যে জায়গাটা, সেটা হচ্ছে স্পিরিট, যাকে আমরা আত্মা বলতে পারি বা আমরা ইংরেজিতে সোল বলতে পারি। সুতরাং এই যে আত্মার যে শক্তি, এই আত্মশক্তির যে জাগরিত জাগরিত হওয়া, জাগরূক হওয়া, অর্থাৎ স্পিরিচুয়ালিটিটা হচ্ছে রিলেটিং টু the soul, এটা আত্মার সাথে যুক্ত। এবং আমাদের হিন্দু ধর্ম মতে আমরা যদি বলি যে স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা বিষয়টা কি, তাহলে আমার মনে হয় সেখানে বলা যেতে পারে যে spirituality signifies the inner spiritual dimension of human existence, including the soul's intrinsic nature and its relations with the universe.
অর্থাৎ আধ্যাত্মিকতার বিষয়টা হচ্ছে মানুষের অন্তর্নিহিত বিষয়, আত্মার একটা প্রকৃতি, যে প্রকৃতিটা যে প্রকৃতিটা বা যে প্রকৃতির যে বিষয়টি সেটি ইউনিভার্স বা বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত। অর্থাৎ আমি যদি বলি, ব্যাপারটাকে যদি এইভাবে দেখা হয় যে আধ্যাত্মিকতা হচ্ছে একটা আত্মিক শক্তি, একটা আত্মিক বিকাশ, একটা আত্মিক বিশ্বাস, নৈতিকতা, এটা মূল্যবোধ। এখন এই আধ্যাত্মিকতার বিষয়টা আলোচনা করতে গেলে সাধারণের মধ্যে যে বিষয়টা এসে হাজির হয় সেটা হচ্ছে আধ্যাত্মিকতার সাথে ধর্মের যে বিষয়টা, এ দুটো বিষয় কিন্তু একেবারেই যুক্ত। এবং আমরা অনেকেই গুলিয়ে ফেলি এই ধর্ম বা রিলিজিয়ন আর আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি, এইটা একই মুদ্রার দুটো বিপরীত বা দুটো আলাদা আলাদা দিক। দুটোর মধ্যে কিন্তু বেসিক কোনো ডিফারেন্স বা মূলগত যে কোনো পার্থক্য সেটা কোথায় খুব সম্ভবত নেই। তবুও খুব সূক্ষ্ম দৃষ্টিতে আলোচনা সুবিধের জন্য প্রথমেই আমরা ধর্মের সাথে আধ্যাত্মিকতা এইটার একটা সীমারেখা টানার চেষ্টা করব। ধর্ম জিনিসটা কি, রিলিজিয়ান জিনিসটা কি? না, আমরা সাধারণত খুব ব্যাপক অর্থে যদি আমরা ধর্মকে দেখি তাহলে ধর্ম হচ্ছে সেটাই যেটা আমি ধারণ করি। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনি কে, আপনার পরিচয় কি, আপনি কি, আপনার কাজ কি, না সেখানে আমি বলবো যে আমি একজন কাজের দিক থেকে আমার পরিচিতি হচ্ছে আমি একজন অধ্যাপক, আমি অধ্যাপনার কাজের সাথে যুক্ত যুক্ত ছিলাম, সাম্প্রতিক অবসর নিয়েছি। এই যে আমার অধ্যাপনার যে কাজ, এই কর্মটাই হচ্ছে ধর্ম। অর্থাৎ আমি যে কাজটার সাথে যুক্ত সেই কাজটাই আমার কাছে ধর্ম, কর্মই ধর্ম। খুব সহজ ব্যাখ্যা। অর্থাৎ আমি যেটাকে ধর্মটা কি? ধর্ম হচ্ছে আমি যেটাকে ধারণ করি সেটাই হচ্ছে আমার ধর্ম। অর্থাৎ আমার উপরেতে আমার সমাজ আমার উপরেতে যে দায়িত্ব ন্যস্ত করেছে, শিক্ষকতার দায়িত্ব, সেই শিক্ষকতার দায়িত্বটাকে যদি আমি সঠিকভাবে পালন করি, এইখানে একটা প্রশ্ন, সঠিকভাবে পালন করা কথাটার মানেটা কি? অর্থাৎ আমার আমার কাজ হচ্ছে শিক্ষাদান করা, জ্ঞান দান করা। আমি যেটা জানি, আমার যেটা পড়ানোর কথা, আমি সেটা যদি স্টুডেন্টদের মাঝখানেতে খুব মুক্তভাবে একেবারেতে সকলের জন্য উন্মুক্তভাবে আমি যদি নিজেকে উৎসর্গকৃত করতে পারি, আমি যদি নিজেকে উজাড় করে দিতে পারি এবং আমার দ্বারা যদি ছাত্র সমাজ উপকৃত হয় এবং সেখানে পাঠদানের ক্ষেত্রে সেখানে ব্যক্তিগত স্বার্থ নয়, সেখানে জাতি ধর্ম নির্বিশেষে আমি যদি সকলেরকে সমান দৃষ্টিতে দেখি এবং পাঠদানের ক্ষেত্রে আমি আমার সামর্থ্য অনুযায়ী যদি আমার কাজটাকে সম্পন্ন করি, যেটা বৃহত্তর মানব কল্যাণের স্বার্থে লাগবে, যেটা সর্বাঙ্গীন উন্নতির স্বার্থে কাজে লাগবে, সেটাই হচ্ছে আমার ধর্ম। অর্থাৎ ব্যাপক অর্থে ধর্ম হচ্ছে আমাকে নিজেকে নিয়োজিত করা আমার নিজের কাজে, এবং যে কাজটা সর্বাঙ্গীন কল্যাণ বা মঙ্গলের সঙ্গে যুক্ত, আমার সেই সেবা বা কাজের দ্বারা যদি অন্যরা উপকৃত হয়, তাহলেই আমি আমার যথাযথ যে ধর্ম, সেই ধর্মকে আমি পালন করছি বা পালন করলাম। এখন প্রশ্ন হচ্ছে, এই দৃষ্টিভঙ্গিতে ধর্মকে অনেকে দেখেন না। সংকীর্ণ অর্থে ধর্ম বলতে আমরা যেটা বুঝি, ধর্ম হচ্ছে একটা অতিপ্রাকৃতিক শক্তিতে বিশ্বাস। সেই অতিপ্রাকৃতিক শক্তির যে ধারণা, সেখানে দেবত্বের ধারণাকে আরোপ করা হয়। অর্থাৎ সেখানে জপ তপ, ধ্যান, পূজার্চনা, আমরা সাধারণ অর্থে সেগুলোকেই কিন্তু ধর্মীয় আচার আচরণ, ধর্ম পালন বলে উল্লেখ করি। কিন্তু প্রকৃত ধর্ম আমার মনে হয় এটা নয়। প্রকৃত ধর্মের উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি স্বার্থে নয়, সমাজের স্বার্থে নিজেকে উৎসর্গকৃত করা। তাহলে আধ্যাত্মিকতা জিনিসটা কি? না, এইখানেই একটা সূক্ষ্ম মতপার্থক্য তৈরি হতে পারে। না, আমরা বলি যে আধ্যাত্মিকতা হচ্ছে একটা নৈতিক মূল্যবোধ, নৈতিকতা একটা মূল্যবোধ, একটা আচার আচরণ। আমরা কোনো একটা লোককে বলি যে লোকটি বা ব্যক্তিটি হচ্ছে আধ্যাত্মিক। তো আধ্যাত্মিক আর একটা লোককে বলছি বা কোনো একজন ব্যক্তিকে বলছি ব্যক্তিটি হচ্ছেন ধার্মিক। তার মানে যে লোকটা, যে ব্যক্তিটি ধার্মিক, সে কিন্তু আধ্যাত্মিক নাও হতে পারেন, কিন্তু একজন আধ্যাত্মিক ব্যক্তি তিনি অবশ্যই কিন্তু ধার্মিক। এই সূক্ষ্ম পার্থক্যটিকে আমাদের কিন্তু বুঝতে হবে। তাহলে এই যে এই যে আধ্যাত্মিকতা, এই আধ্যাত্মিকতার প্রকৃত অর্থ কি? না, আধ্যাত্মিকতা হচ্ছে একটা আদর্শ, আধ্যাত্মিকতা হচ্ছে মানব জীবনের ভিত্তি, আর মানুষের সমষ্টি যখন সমাজ, তখন আদর্শ সমাজের যে ভিত্তিভূমি সেটা হচ্ছে আধ্যাত্মিকতা। অর্থাৎ আদর্শ সমাজ, একটা সুন্দর সুস্থ সমাজকে গড়ে তুলতে হলে আধ্যাত্মিকতার পথকে আমাদের অবলম্বন করতেই হয়। তার মানে আধ্যাত্মিকতা হলো একটা নৈতিকতা, একটা মূল্যবোধ, একটা বিশ্বাস, যা মনে করে প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই একটা ক্ষুদ্র অহং থাকে, আমিত্ববোধ থাকে। এই ক্ষুদ্র অহং বা আমিত্ববোধের ঊর্ধ্বে উঠে ঊর্ধ্বে একটা বৃহত্তর জগৎ আছে, এবং আমরা প্রত্যেকেই, আমি এবং আমরা প্রত্যেকেই সে বৃহত্তর জগতের অংশ। তাই শুধুমাত্র নিজের কল্যাণের জন্য বা নিজের উন্নতির জন্য নয়, আমরা যখন সকলকে নিয়ে চলি, সকলের মঙ্গল এবং উন্নতির কথা চিন্তা করি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই যে উন্নত আদর্শ, উন্নত চিন্তা, এটি আধ্যাত্মিকতা। অর্থাৎ আধ্যাত্মিকতার মূল জায়গাটা এটা পুঁজিবাদী সমাজের, ভোগবাদী সমাজের বিষয় নয়। আধ্যাত্মিকতার সাথে ভোগের কোনো সম্পর্ক নেই। আধ্যাত্মিকতা এটা ভোগ নয়, এটা ত্যাগ, এটা সেবা, এটা ভালোবাসা এবং এটা মানব কল্যাণের কাজের সাথে নিয়োজিত। অনেকে মনে করেন যে সমস্ত লোকেরা হয়তো পূজা অর্চনা করছেন, তার কথাবার্তার মধ্যে একটা সুমিষ্ট আচার আচরণ রয়েছে, তার পোশাক আশাকের মধ্যে মার্জিত, ব্যক্তি হিসাবে তিনি সৎ। আমরা সাধারণত সেটাকে, সেই ব্যক্তিটিকে বলি আধ্যাত্মিক ব্যক্তি। আধ্যাত্মিকভাবে তিনি তার জীবনযাপন করেন। কেউ হয়তো নিরামিষ খান, তিনি হয়তো আমিষ খান না, আমরা তাকে একটা স্টিগমা দিয়ে দিই যে ওই ব্যক্তিটি আধ্যাত্মিক ব্যক্তি। হয়তো তিনি পূজার্চনার সঙ্গে যুক্ত, তাকে আমরা বলি আধ্যাত্মিক ব্যক্তি। না, ব্যাপারটা কিন্তু তা নয়। আধ্যাত্মিকতা এই শব্দটি অনেক বৃহৎ এবং ব্যাপক, এবং এটি কোনো কুসংস্কার নয়, এটি কোনো অন্ধবিশ্বাস নয়, এবং এটা কোনো বিশেষ ধর্মের সাথেও কিন্তু যুক্ত নয়। এখানেই কিন্তু বুঝতে হবে যে আধ্যাত্মিকতা মানে উমুক দেবদেবীর পুজো করা কিংবা উমুক দেবদেবীকে অবজ্ঞা করা, এটা কিন্তু নয়। কারণ সেখানে পুজো অর্চনার সময়তে মনে করা হয় যে পুজো করলে পরে উমুক দেবদেবীর কাছ থেকে আমরা আশীর্বাদ পেতে পারি, আমরা পুণ্য লাভ করতে পারি, আর অবজ্ঞা করলে কোনো দেবদেবীর কাছ থেকে আমরা অভিশাপ পেতে পারি, আমাদের অমঙ্গল হতে পারে। আধ্যাত্মিকতা নয়। আধ্যাত্মিকতার অর্থ হলো সবাইকে নিয়ে চলা, পরের সুখে সুখ আর দুঃখে দুঃখী বোধ ভোগ মানে বোধ করা, এটাই হচ্ছে আধ্যাত্মিকতা। এখন আমি যে দিকটাকে আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে সমাজ জীবনে যে পারস্পরিক সহযোগিতা, সেবা ও ত্যাগের ভাবনা, এর ভিত্তি হল আধ্যাত্মিক চেতনা। সবার মধ্যেই একই আত্মা বিরাজমান, সবার আত্মা সেই পরমাত্মার অংশ মাত্র। এই চেতনা মানুষ তথা সমস্ত জীবের কাছেতে এনে হাজির করতে হবে। এই চেতনা এনে দেবে পারস্পরিক ভালোবাসা, সেবা আর ত্যাগের ভাবনা। তাই প্রকৃত অর্থে প্রতিটি মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটানো প্রয়োজন, তবেই একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে ওঠা সম্ভব। এখন এই যে আধ্যাত্মিক চেতনা বা বোধ, এটা কিন্তু মানুষের মধ্যে একদিনে বা হঠাৎ করে এই আধ্যাত্মিক বোধটা কিন্তু আসে না, বা আধ্যাত্মিক এই যে চেতনা এটা আসে না। আমরা আগেই উল্লেখ করেছি যে আধ্যাত্মিকতার এই বিষয়টা এটা সমাজ জীবনের সাথেই যুক্ত। মানুষ সামাজিক জীব, সুতরাং সমাজ জীবনেই মধ্যেই আমরা আধ্যাত্মিক ব্যক্তিরাই তারা সমাজ জীবনকে প্রভাবিত করতে পারে। এখন এই আধ্যাত্মিকতা হঠাৎ করে একদিনেতে তৈরি হয় না, এটাকে সযত্নে দীর্ঘদিন ধরে লালন পালন করতে হয় এবং এর জন্য কিছু আমাদের নিজেদের যে আচার আচরণ সেখানে কিছু কিছু অভ্যাস করতে হয়, কিছু কিছু পরিবর্তন করতে হয়, কিছু কিছু সংযোজন করতে হয়। তো আমার মনে হয় আধ্যাত্মিকতার পথে এগোতে হলে আমাদের কিছু নীতি বা আদর্শকে মেনে চলতে হবে। তার প্রথম আমার সাজেশন, এটা আমার ব্যক্তিগত, যে একজন ব্যক্তিকে আধ্যাত্মিকতার পথেতে এগিয়ে নিয়ে যেতে হলে সর্বপ্রথম দরকার সেটা হচ্ছে সৎসঙ্গ বা সৎ বন্ধুত্ব, একটা সংঘবদ্ধ জীবন। এবং আমরা দেখব যে আমাদের সমাজে বিভিন্ন ধরনের এই ধরনের সংগঠন আছে। সেই সংগঠনগুলো সবসময় যে ধর্মীয় সংগঠন তা নয়। যেমন আমি আজকে বিশেষ করে যে সংগঠনটির কথা বলবো সেটির নাম হচ্ছে হাসলা। এটি একটি সৎসঙ্গের অন্তর্ভুক্ত, যেখানে আলোচনা করা হয় সভার মাঝখানে সমাজের, এবং যে আলোচনাটা সমাজের মঙ্গলের সঙ্গে যুক্ত। দ্বিতীয়ত, তাহলে সৎসঙ্গ বা সৎবন্ধুত্ব। দ্বিতীয়ত, সমাজের কল্যাণকর কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে, সাধ্যমতো দান করতে হবে, আর্ত এবং দরিদ্র ব্যক্তিকে সাহায্য করতে হবে। কারণ কোনো একজন ক্ষুধার্ত ব্যক্তি তার কাছে ধর্মের কোনো মানে হয় না। ক্ষুধার্ত ব্যক্তির কাছে অন্ন তুলে দেওয়া, এটি হচ্ছে ধর্ম। ক্ষুধার্ত ব্যক্তি সে যদি অন্ন পায়, তাকে অন্ন দান করা, এটা স্বামী বিবেকানন্দের কথা। আমি সেটাকে আমি আমার নিজের ভাষা ভাষাতে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। অন্ন দান করো, সেবা করো, নিজের ভোগ নয়। এই সেবার কাজের সাথে যুক্ত থাকতে হবে, তবেই সমাজের মঙ্গল বা বিকাশ ঘটবে। আমার মনে হয় তৃতীয়ত, এই যে আধ্যাত্মিকতা, এর সাথে মিতাচার, আচার আচরণ, মিতাচার, সুন্দর আচার আচরণ, অর্থাৎ ব্যবহারিক জীবনে আমাকে ঔদ্ধত্য বিসর্জন দিয়ে ভদ্র আচরণ, সুমিষ্ট কথাবার্তার মধ্য দিয়ে অপরের হৃদয়কে জয় করতে হবে এবং ভালোবাসার পাত্র হয়ে উঠতে হবে। এই যে অপরের হৃদয় জয় করা এবং ভালোবাসার প্রাপ্ত হয়ে পাত্র হয়ে ওঠার যে প্রচেষ্টা, যে পথ, সেই পথটি হচ্ছে আধ্যাত্মিক পথ। চতুর্থত, আধ্যাত্মিক ব্যক্তি তিনি সত্য কথা বলবেন, মিথ্যা বর্জন করবেন, শঠতা এবং নীচতা তার শোভনীয় নয়। আধ্যাত্মিকতা শুধুমাত্র, আধ্যাত্মিকতার ধারণাটা আরও অনেক ব্যাপক। এটা শুধুমাত্র মানুষের মধ্যেই যে বিস্তৃত তা নয়। আমাদের, আমরা যখন বলছি আধ্যাত্মিকতা ও সমাজ, তো সমাজে, বৃহত্তর সমাজের মধ্যে মানুষ ছাড়াও সেখানে পশু পাখি আছে, গাছপালা আছে, প্রাণী জগৎ, কীটপতঙ্গ আছে। তাদের সকলের প্রতি সহমর্মিতা এবং ভালোবাসার দৃষ্টিভঙ্গি, সহনশীলতার দৃষ্টিভঙ্গি নিয়ে চলতে হবে। প্রকৃতি, পরিবেশ তাকে সুন্দর করে গড়ে তুলতে হবে, কারণ প্রকৃতি এবং পরিবেশের মধ্যেই মানুষ তার আধ্যাত্মিক জীবনযাপন করতে পারে। সুতরাং প্রকৃত আধ্যাত্মিকতা হল কর্মে করুণা, এবং এই করুণাকে শুরু করতে হবে। করুণা, করুণার কোনো শেষ নেই, সেবার কোনো শেষ নেই। আর সবার শেষে একটা কথা বলি, যে বিজ্ঞানের যে দৃষ্টিভঙ্গি, তার সাথে আধ্যাত্মিকতার কোনো পার্থক্য নেই বা একে অপরের পৃথক নয়। সমাজের কিছু বুদ্ধিজীবী ব্যক্তি, কিছু অল্প কিছু বিজ্ঞানী, সবাই নয়, তারা অনেকেই আধ্যাত্মিক আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি এটাকে ধর্মের মতো দৃষ্টিভঙ্গি নিয়ে দেখেন। এখন মূল বিষয়টা তা নয়। স্বয়ং রবীন্দ্রনাথ, আইনস্টাইন, তারাও কিন্তু আধ্যাত্মিকতার কথা বলেছেন এবং আধ্যাত্মিক পথ ধরেই একটা মানুষ সে পূর্ণ মানুষে পূর্ণতা পেতে পারে, তার জীবনের পরিপূর্ণতা অর্জন করতে পারে। একটা মানুষের জীবনের লক্ষ্য তো এই নয় শুধুমাত্র নিজের সমাজ, নিজের সংসার, নিজের স্ত্রীপুত্র, তাদের কল্যাণ, তাদের মঙ্গল। এইটা এটা ভোগবাদী দৃষ্টিভঙ্গি। এতে সমাজের মঙ্গল হয় না, ব্যক্তি মঙ্গল হয়, ব্যক্তি স্বার্থ চরিতার্থ হতে পারে। সেই জন্য আসুন আমরা যথাসাধ্য এই যে আধ্যাত্মিকতার পথ, এই যে আদর্শ, এই যে অভ্যাস, এই যে মূল্যবোধ, আমার এই যে আচার, একটা প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে নিজস্ব একটা একটা ঘরানা থাকে। বলে ছেলেমেয়েরা তার বাবা মার কাছ থেকেই শিক্ষা লাভ করে, সুশিক্ষা লাভ করে। মায়েদের দ্বারা সমাজ, বাচ্চারা অনুপ্রাণিত হয় বেশি। সেই জন্য সমস্ত অভিভাবককে অনেক গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব পালন করতে হবে। এবং আধ্যাত্মিক জীবন মানে এটা শুধুমাত্র ধর্মীয় জীবন নয়, ধর্মীয় জীবনের ঊর্ধ্বে আরও যদি কিছু থাকে, যেখানে বৃহত্তর মানব কল্যাণ, সেবা, ত্যাগের প্রশ্ন জড়িত। আসুন আমরা সকলেই সমাজ সেবা, সমাজ কল্যাণ, আমরা সেই কাজে যুক্ত হই। এবং এটাকে করার জন্য নিয়মিতভাবে আমাদেরকে যোগাভ্যাস করতে হবে। আমার যে ইন্দ্রিয়, তার উপরেতে ষড় ইন্দ্রিয়, ষষ্ঠ রিপু, ষড়রিপু, তার উপরে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ আমার দৃষ্টিভঙ্গির মধ্যে যদি ওই ভোগবাদী দৃষ্টিভঙ্গি থাকে, আত্মস্বার্থের বিষয়টা যদি যুক্ত থাকে, সেখানে যোগ, সেখানে প্রাণায়াম, সেখানে প্রাতঃভ্রমণ, সেখানে নিয়ম করে যথাসাধ্য সমাজের দরিদ্র ব্যক্তিকে সাহায্য করা, এইভাবে যদি আমরা এগোতে পারি, তাহলে আমরা আমাদের জীবনের যে প্রকৃত স্বাদ, জীবনের যে প্রকৃত অর্থ, মানুষের জীবন তো শুধুমাত্র নিজের স্বার্থে যুক্ত নয়, তবেই বৃহত্তর জীবন, জীবনের যে প্রকৃত স্বাদ, প্রকৃত আনন্দ, সেই প্রকৃত স্বাদ এবং আনন্দকে আমরা উপলব্ধি করতে পারব। এবং সেই জন্য আমার মনে হয় আধ্যাত্মিকতা এবং সমাজ পরস্পর পরস্পরের সাথে খুবই অঙ্গাঙ্গিক বা ঘনিষ্ঠভাবে যুক্ত। আসুন আমরা সকলেই এই যে আলোচিত আধ্যাত্মিকতার পথ, সেই পথ ধরে আমরা এগিয়ে যাই। সকলে সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন। আমি সকলকে যথাযথ বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।